শুভ সকাল প্রিয় বন্ধুরা। এই জায়গাটা গঙ্গার পাড়ে। আজকে যে কুয়াশা পড়েছে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে দূরে ছোট্ট করে সূর্যটা দেখা যাচ্ছে, কিন্তু হয়তো ছবিতে দেখা যাবে না, বোঝা যাবে না। চারিদিকে এত কুয়াশা, মানে সে ধারণার বাইরে। কয়েকজন লোক এসেছে কিন্তু তাকে বোঝা যাচ্ছে না কিছু। আমি ঠিক মাঠের মাঝখানে বসে আছি, বোঝার জন্য বলে দিলাম। কিন্তু গাছপালাও দেখা যাচ্ছে না। আর গঙ্গায় মানে নৌকোতে কিছু একটা করছে, সেটাও ঠিক বোঝা যাচ্ছে না, আওয়াজ হচ্ছে। মনে হচ্ছে ওখানে নৌকোতে করে মাছ ধরছে, বড় নৌকোতে। হুম, এই হচ্ছে পরিস্থিতি।